এই চেকপোস্ট এই রাস্তা দিয়া প্রতিনিয়ত ডাকাতি হইতো, চুরি হইতো, ছিনতাই হইতো। পরে আমরা এলাকার মানুষ, সিটপাড়া যুব সংঘের সমস্ত ছেলে ফেলে আমি সাথে থেকে এই আমাদের গাজীপুর সদর থানার ওসি স্যারের পারমিশনে, গাজীপুর উপজেলার চেয়ারম্যান সাহেবের সাথে থেকে আমরা ওনার পারমিশন আইনা আমরা এই চেকপোস্টটা বানাই। চেকপোস্টটা বানানোর পরে আমরা এখানে সুন্দরভাবে এটা পুলিশ মাঝে মাঝে বসতো, মাঝে মাঝে বসতো না, যাই হোক সুন্দরভাবে ছিল। ইয়ার মাঝে হঠাৎ করে আমাদের চেকপোস্টের টিন চুরি হয়ে গেছে।
আগে তো সমস্যা হইতোই, ওই যে ডাকাতে ধরতো, অনেক ই হইতো, মোটর সাইকেল চুরে নিছিল, ডাকাতে অটো ই নিছিল। এই হিসেবে সুবিধা হয়েছে, অনেক সুবিধা হয়েছে আমার।
আমাদের এই রাস্তাটা প্রায় মাসে 6-7 বার এই রাস্তায় ডাকাতি হয়, ছিনতাইকারী কবলে বিভিন্ন লোক আহত, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যার কারণে আমরা এই রাস্তাটা নিরাপত্তের স্বার্থে আমরা এই পুলিশকে আমরা অবগত করি। আমরা হোতাপাড়া থানায় যাই, এই ওসির আগের ওসির সাথে আমরা পরামর্শ করে আমাদের এই রাস্তাটা যাতে কিভাবে নিরাপদ করা যায়, আমরা এই ওসির আগের ওসির সাথে আমরা আলোচনা করে আমরা সেটা সম্মিলিতভাবে তার পরামর্শ এবং উপজেলা চেয়ারম্যান সহ ওইখানে ছিল, তাদের পরামর্শ কর্মে আমরা এই রাস্তাটা একটা ট্রাফিক পুলিশের একটা বক্স আমরা ঘর একটা নির্মাণ করে দেওয়ার জন্য একটা প্রস্তুতি নেওয়া, আমরা একটা সিটপাড়া থেকে যুব সমাজ মিলে আমরা নিজেকে অর্থায়নে নিজেকে সহযোগিতা আমরা এখানে একটা ছাপড়া তুলে দিই, পুলিশের বক্স এবং চেকপোস্ট, এবং পুলিশ যাতে নিরাপদে এখানে ডিউটি করতে পারে, জনগণের নিরাপদ দিতে পারে, সেই লক্ষ্যে আমরা এখানে একটা ঘর করে দিই। কিন্তু মাঝখানে কিছুদিন পরে আমরা এটা দেখতে পারলাম যে যে কোনোভাবে এটা এখান থেকে টিন চুরে নিচ্ছে, হারাইছে। সেটা
সমস্যা রাতে বেলে আমরা গাড়ি ঘোড়া অনেক সময় সমস্যা হয়, এটাতে আমরা নিরাপত্তা হইলো।
পুলিশ যাতে আমার নিরাপত্তা দেয়,
পুলিশের কাছে কি চান?
পুলিশ যাতে আমার নিরাপত্তা দেয়।
পুলিশের কাছে আমরা নিরাপত্তা চাই, কি চাই?
জন্য ধন্যবাদ, এটা করে দেওয়ার জন্য এলাকার জনগণের জন্য খুবই উপকৃত। এই রাস্তায় চুরি হয়েছে অনেক অনেকবার, আগেও একবার টিন লাগাইছিল, টিনও চুরি হয়ে গেছে। টিন চুরি হওয়ার পরে মালিক করে দেবেন, সেটা জনগণের জন্য আমাদের জন্য খুব উপকৃত হইতেছে, এটার জন্য ধন্যবাদ।
তো এই আমরা যা করলেন এটা তো সব ভালো জন্যই করলেন, এটা সব আমরা জনগণের জন্য এবং পাবলিকের জন্য এটা ভালো কাজ হইলো। আর পুলিশে আগে যা ছিল, কিন্তু পুলিশ আগে ডিউটি করে নি, ও গাড়ি নিয়ে গেছে, ওই বটতলা যা থাকছে। এখন যখন করে দিলে এখন এখানে থাকলে তাহলে আমাদের জন্য ভালো হবো। আমরা রাত্রে গাড়ি চালাই তো
প্রায় সন্ধ্যার পরে প্রতিদিনই প্রায় ডাকাতি হয়। পুলিশ চেকপোস্টের জন্য একটা ঘর ছিল, টিন ছিল, এগুলা হচ্ছে ডাকাত মানে চুরি করে নিয়ে গেছে।
আইন শৃঙ্খলা এবং সেনা পুলিশ বাহিনীকে আমরা বিনীতভাবে অনুরোধ জানাবো, এখানে যেন প্রতিদিন প্রতিদিন পুলিশ এখানে ডিউটি করে রাতে, কেননা সন্ধ্যার পরে এখানে আপনার ডাকাতি হয়, ছিনতাই হয়, চুরি হয়। এর কারণে আমরা পুলিশকে বিনীতভাবে অনুরোধ জানাবো এখানে যেন প্রতিদিন পুলিশ এসে বসে থাকে। এটা আমি এলাকাবাসীর পক্ষ থেকে আমি বললাম।